সিম হইলো লুকায় লুকায় রইছে এই গুড় দিয়ে, এই জন্যে বাইসে বাইসে ছিঁড়তে হয় দেখে দেখে। বাত্তিগুলি ছিঁড়ি, এই যে কই দিয়ে উঠে উঠে রয়েছে। এই যে এগুলি হইলো হাতিকানি সিম, আর এগুলি হইলো নল নলডুগা। বাত্তিগুলি ছিঁড়তেছি তো এই জন্য একটু দেখে দেখে ছিঁড়তে হইতেছে। এবার আলহামদুলিল্লাহ আমরা গাছের অনেক সিম খাইছি, মাশাআল্লাহ ভালোই ধরছে। দু একদিন পর পরই সিম তোলা হয়। দেখি ওই সাইডে আছে কিনা, এই যে আছে, এখানে কয়টা আছে দেখা যায় না। এই যে এগুলি তুলছি, একটু সময় লাগে, বাইসা বাইসা তুললাম। টাটকা সিম। এই যে এখান দিয়ে পুরো রান্নাঘরের চালের উপরে গেছে, চালের উপরে থেকেও সিম পাড়া লাগে, ওখানে চঙ্গ দিয়ে মাঝে মধ্যে পারি। ওই যে কত সিম ওখান দিয়ে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আর আমাদের সাথে থাকেন। এই যে আজকে রান্নার জন্য কি কি নিছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে তো নিয়ে আসলাম আমাদের জানলার নিজে হাতে লাগানো সিম, দুই রকমের। আর হলো আজকে হলো সিম ভর্তা করবো। এখান থেকে যেগুলি বাড়তি বাড়তি বেশি এগুলি বাইসা বাইসা একটু সেদ্ধ দিয়ে ভর্তা করব, আর কিছু মাছে দেবো। আর এখানে নিছি হলো এই যে বেগুন আলু কাইটা নিছি, এই নদীর চ্যাপলা মাছ দিয়ে রান্না করবো এই যে। আর এখানে নিছি ইলিশ মাছের চারটা নেজা, এই নেজ দিয়ে ভর্তা বানাবো, শুকনা মরিচ দিয়ে ভর্তা করব। আর এখানে এই যে আলু নিছি, আর নিছি হইলো তেলাপিয়া মাছ, আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করে রান্না করব। আর এই যে পেঁয়াজ মরিচ কাইটা নিছি, সব গোছ গাছ করে নিছি। ভাত হইছে, এখন রান্না বাড়া শুরু করে দেব।
প্রথমে আমি তেলাপিয়া মাছগুলি ভাইজা নেই, আর আমার বিসমিল্লাহির রহমানির রহিম ছেলেদের পাঠাইছি যে কটা ধনিয়া পাতা আনতে, আর এদিকে মাছগুলি ভাইজা কমপ্লিট করে নেই। মশলা মাখাই নিই। প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ।
আমার আম্মু এই রান্না করতেছে, তাই এখন আমি ধনিয়া পাতা উঠাইতেছি। এই দেখেন ধনিয়া পাতা নিয়ে আসছি আম্মু।
ভালো হয়েছে। আমার বাবাই তো তাহলে কাজ করতেই পারে।
ওরে পাঠাইছিলে ক কি?
হ্যাঁ, আজকে আমার রান্না হেল্প করলো আমার পোলা।
হ্যাঁ, ভালো হয়েছে, কাম কাজ করা ভালো।
কাজ শিখান ভালো, বুঝছো না?
হুম।
এদিকে আমি এই যে তেলাপিয়া মাছগুলি ভাইজা নিচ্ছি, আর হলো এই যে ইলিশ মাছের নেজগুলিও ভাইজা নিতেছি ভর্তার জন্য।
আজকে আইটেম কি?
আইটেম আজ মেলা কিছু, এই নেজ ভর্তা করুম, মাছ রান্না করুম, তারপরে নদীর চাপলা মাছ রান্না করুম, আবার সিম ভর্তা করুম, মেলা কিছু।
মেলা কিছু আইটেম আইটেম তো অনেক,
সারাদিন জানি আর রাঁধতে না হয়, একবারে রান্না করবো।
এই জন্য একবারে।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি। এই একদম মচমচো করে ভাজবো না, যেহেতু ভর্তা করবো।
এখন আমি নদীর মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। যে কোনো ছোট মাছের চচ্চড়ি হইলে সরিষার তেল দিয়ে ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ। এই মরিচগুলো অনেক ঝাল, অল্প দিলেই ঝাল হয়ে যায়। আদা রসুন জিরা বাটা একসাথে মিলাই বাটছি। একটু পানি দিয়ে দেই। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলা কষাই নিলাম, এখন দিয়ে দেই সবজি, আলু বেগুন।
নাতিরে ধনিয়া পাতা উঠিয়ে আনছে, আমি এখন ছিঁড়ে নিতেছি।
মশলাটা একদম ভাজা ভাজা করে কষাই নিছি, এখন সবজিগুলি কষাই নিই।
একদম ধোঁয়া হইতেছে। দিয়ে দিলাম মাছ, একটু পানি দিয়ে মিলাই দিই। এই মাছের তরকারি অনেক বাসনা হয়, নদীর মাছ একদম অনেক সুন্দর একটা বাসনা। মাছগুলি সুন্দর করে বিছাই বিছাই দিলাম। এখন হইলো দিয়ে দিব টমেটো। চুলার জালটা অনেক জ্বলতেছে, মানে এত ধোঁয়া হইতেছে। মাটির চুলায় রান্না। এখন ঢাকনা দিয়ে দিই।
সিমগুলি ছিঁড়ে আনছি গাছের থেকে, আজকে সিমের ভর্তা খামু। তাইতে আটগুলো ছাড়াই নিতেছি।
এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমি তরকারি নামানোর আগে অল্প একটু আগে ধনিয়া পাতাটা দিই, এটা হলে এটার ঘেরানটা ভালো থাকে। রান্না করার শুরুতে যদি দেয় এটার তো কোনো ঘেরানই থাকবো না। আর এখানে রাখলাম, এটা হইলো ভর্তায় দিব, ইলিশ মাছ ভর্তায় আর হইলো সিম ভর্তায়। রান্না হয়ে গেল মাছের তরকারি, নামাইনি। অনেক সুন্দর একটা বাসনা বের হয়েছে আর দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন তেলাপিয়া মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, আদা রসুন জিরা বাটা, একটু পানি দিয়ে দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আলুর সাথে টমেটোগুলিও দিয়ে দিই। দিয়ে দিলাম ঝোলের পানি, দিয়ে দিই মাছ, দিয়ে দিলাম জিরার গুঁড়া। এটা হলো ঝোলের তরকারি, এই জন্য ধনিয়া পাতা দিলাম না, দিলাম জিরার গুঁড়া। হয়ে গেল তেলাপিয়া মাছ রান্না। তরকারিটা হয়ে গেছে, নামাই নেই। এটা একটু ঝোলই রাখলাম, কারণ আর সব কিছু ভর্তা, নদীর মাছ সব শুকনা শুকনা, এটা একটু ঝোল রাখলাম, আর ঘন হয়ে যাবো, আলু দিয়ে রান্না করছি তো। এখন আমি শুকনা মরিচ ভাজবো ভর্তা করার জন্য। ভাইজা নিলাম শুকনা মরিচ।
ভর্তা বানাইবার লেগে পেঁয়াজ মরিচটা ডইলে নিতেছি। সিমের ভর্তা বানাবো আর ওই যে ইলিশ মাছের লেজা বাইছে নিছি কাটা, এখন দিয়ে দিতেছি সর্ষের তেল।
আর একটু নেই, বন্ধ করো। পেঁয়াজ মরিচের ভর্তাটা অর্ধ অর্ধি করে নিল,
হ্যাঁ,
কিছুটা ইলিশ মাছের দিতে দিব।
এখন দিয়ে দেবো সিম, সেদ্ধ করে নিছি।
সিম একদম উইনা গেছে, গ্যাসে থেকে সেদ্ধ করছি, আর হলো সার নাই তো একদম নরম হয়ে গেছে, বলক আসছে পরে।
এখন ইলিশ মাছের ভর্তাটা
ধইনা পাতা দিয়ে মাখাই, ধইনা পাতা এটার মধ্যে দেওয়া লাগবে, দিলে বাসনা করবো।
ওরা তো মধ্যেই নেই। এখন কটা ধনে পাতা দিয়ে দিই। সিম ভর্তার মধ্যে কটা ধনে পাতা দিয়ে দিই।
আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। আজকে অনেক আইটেম রান্না, ইলিশ মাছের লেঞ্জা ভর্তা, সিমের ভর্তা, তারপরে চাপিলা মাছ আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি, তারপরে আছে এলা তেলাপিয়া মাছ আলু টমেটো দিয়ে ভুনা।
ঝোল রান্না করছি।
আইটেম অনেক। তো শুরু করি আগে ইলিশ মাছের ভর্তা দিয়ে আগে শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম ভর্তা হলে তো অন্য কোনো তরকারি লাগেই না।
একেবারে মাওয়া ঘাটের ভর্তা হয়েছে ইলিশের ভর্তাটা দারুণ, বহু মজা। এখন হলো সিমের ভর্তা,
কোনোটার সাথে কোনোটা কম হয় নাই।
একদম পুরো ফার্স্ট ক্লাস হয়েছে ভর্তা।
ইলিশ মাছের ভর্তা, সিমের ভর্তা, কোনোটার সাথে কোনোটা কম না।
টাট টাটকা ধইনা পাতা দিয়ে এরকম মজা, একদম আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ বহু মজা।
ও সিমের ভর্তাটা এত মজা হয়েছে রে।
সবজির ভর্তা যেটাই করে এটাই সেই মজা। সরসরিটাও আজকে ফাটাফাটি হয়েছে, সরসরিটা একেবারে মাশাল্লাহ সেই মজা হয়েছে।
আসলে বেশি পদ রান্না করলে কি সময় লাগে বেশি, কিন্তু এই ভর্তা হইলে পরে খাওয়া দাওয়া মানে মুখের রুচি বাইরে যায়। দারুণ হয়েছে, ফাটাফাটি।
চাইলা মাছ তো এই জন্য আর কি ইলিশ মাছের মাছ না করে।
হুম, চাপিলা মাছ তো নদীর মাছ।
হুম।
কেমন হয়েছে চাপিলা?
বহু মজা।
বহু মজা না? একেবারে আল্লাহর নিয়ামত।
খাওয়ান হয়েছে।
তো ভিডিও আর বড় না করি, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।